আবগারি বিভাগের মদের বিরুদ্ধে বৃহৎ সাফল্য। চুলাই মদের ঘাঁটিকে উৎখাত করতে শিলচরের বিভিন্ন এলাকায় আবগারি বিভাগের অভিযান। শুক্রবার শিলচর দিনরাত্রি তারাপুর, নাগাপুঞ্জি, দুধপাতিল, ডলু, ধলাই, লাইলাপুর সহ বিভিন্ন এলাকায় আবগারি বিভাগ মদের বিরুদ্ধে অভিযান নেমে প্রায় ছয় হাজার লিটার চুলাই মদ ধ্বংস করতে সক্ষম হয়। মদ বানানোর ঘর সহ মদ বানানোর বিভিন্ন সামগ্রী গুঁড়িয়ে দেয় আবগারি বিভাগ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আবগারি বিভাগের সুপারিনটেন্ডেন্ট শান্তনু হাজারিকা ও ইন্সপেক্টর জনার্দন গোস্বামী জানান, মদের বিরুদ্ধে কাছাড় জেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় ছয় হাজার লিটার চুলাই মদ ধ্বংস করেন এবং মদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। অভিযানকালে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট সদর মনোজ গুপ্তা, অরিজিৎ দে সহ শিলচর সদর ও লক্ষ্মীপুর, বরখলা, ধলাই আবগারি বিভাগের কর্মীরা উপস্থিত ছিলেন।
কি আছে পুৰা? চলো, এই এইফালে হয় নাই? আৰু বেলেগ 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 হওঁ। আমি অহা ইয়াত জইন কৰা দুমাহ হৈছে আৰু আমাৰ ছুপাৰিণ্টেণ্ডেণ্ট আমাৰ শিলচৰৰ, আমাৰ কাছাৰ ডিষ্ট্ৰিক্টৰ, তেখেত অহা মাত্ৰ বিছ দিন হৈছে। আহি আমি বিভিন্ন অঞ্চলত থকা চুলাই মদৰ ওপৰত অনুসন্ধান কৰি পেলাই আজি এটা ডিষ্ট্ৰিক্ট ৱাইজত এটা অপাৰেশ্যন কৰা হয় আৰু এই অপাৰেশ্যন ইমান ধুনীয়াকৈ সুন্দৰভাৱে হয় আৰু লগতে আপোনালোক মিডিয়া গৈ পেলাই আমাক যিখিনি সহায় সহযোগ কৰি পেলাই অপাৰেশ্যনটো ছাকচেছ কৰি আজি বহুতখিনি আমি ধ্বংস কৰা হ'ল। আৰু তাৰ কাৰণে আমি শিলচৰৰ মোৰ সমূহ যিখিনি আমাৰ কৰ্মচাৰী আছে, তেওঁলোককো আমি ধন্যবাদ দিছোঁ, সুন্দৰভাৱে আমাক কামটো।